ছাদ নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে প্রায় সকলের, আমরা যারা ছাদে বাগান করি, এবং সেই ছাদে যে সমস্ত টবগুলো থাকে সেই টবের নিচটা, মানে টবটা যদি এই স্ট্যান্ডের উপরে থাকে তাহলে ঝাড় দেওয়ার, জল দেওয়ার বা ধুলো মাল বালি যা কিছু পড়ে সেটা কিন্তু বেরিয়ে যায় অনায়াসে। একটা দুটো স্ট্যান্ড নয়, এখানে প্রচুর প্রচুর স্ট্যান্ড, কোথায় আছি সেটা আর বলার অপেক্ষা রাখে না। ঠিক তারপরেই প্রচুর মানুষ ছোট্ট ছোট্ট গোলাপের প্রতি আকৃষ্ট হয়ে যেমন এরকম গাছ কিনেছে, সুন্দর সুন্দর নতুন নতুন সিন্ডারে বসছে, সেই গাছগুলোর মূলত যত্ন। এছাড়া এখানে রাখা হয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি, দুটো লোহার মানে গাছগুলো খোঁচানোর জন্য যে যন্ত্র দরকার সেই যন্ত্র, একটা কাটিং। আর এই গাছগুলোকে মালচিং কি করে করে বা গোলাপ গাছের লাস্ট যে ট্রিটমেন্ট হয় এই সময়ের একটা দারুণ ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট সম্পর্কেই কিন্তু আজকের মূলত আমাদের ফোকাস থাকবে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও থাকে, আর আজকে ভিডিও মানে শুধু শিক্ষণীয় ব্যাপার, যারা গোলাপ গাছ করেন মূলত তাদের জন্য একটি আদর্শ ভিডিও, আর যারা গোলাপ গাছ করে না শেখার চেষ্টা করছে তাদের জন্য মাটি কিংবা সিন্ডার প্রসেসটা কিন্তু একই। কেউ হয়তো সিন্ডারে করলে তার গাছের গোড়ায় খাবার দেয়, আর মাটিতে করলে পাতায় স্প্রে করতে লাগে। সবই গোলাপ গাছ, ব্যাপারটা একই, শুধু একটু জানতে হবে, বুঝতে হবে যে কোন গাছ কি চাইছে, গোলাপ গাছের জন্য আমরা কি ধরনের যত্ন বলি, আর কি পরিচর্যা করলে আহ একটা ভালো গোলাপ গাছ পাওয়া সম্ভব। লাস্ট তিন বছর ধরে আমরা কিন্তু এখনো পর্যন্ত অবিরাম প্রত্যেক মাসে কিংবা দেড় মাস দু মাস ছাড়া ভিডিও কিন্তু দিয়ে চলেছি এবং প্রত্যেকটা মানুষকে শেখানোর চেষ্টা করেছি। এই দেখে প্রচুর মানুষ যেমন শিখেছে গাছ করা, আবার অনেক নতুন নতুন বাগানের ছাদে খুব সহজে গোলাপ গাছ ফুটছে, এক চান্সে তারা তৈরি করতে পারছে। শুধু ধরানো হচ্ছে এই সময়টা এটা করুন, ওই সময়টা ওটা করুন। আমরা আজকের ডেটে এই ভিডিওটা করছি, যে ভিডিওটা সকলের কাজে লাগবে। আর মিলনদা আমাদের সঙ্গে আছে। মিলনদা, মূলত কেমন আছে বলুন আগে শরীর টরীর এই গাছপালা নিয়ে?
একদম ফার্স্ট ক্লাস। কিন্তু গাছপালা নিয়ে একদম খুবই ভালো আছি এটা বলবো না, কারণ এবার যা ওয়েদার যাচ্ছে গাছের খুব সমস্যা হচ্ছে।
হুম
হ্যাঁ, আশা করি প্রত্যেকের ছাদেই এই সমস্যাটা আছে যে এই অতিরিক্ত অসময়ে অতিরিক্ত বৃষ্টি, হ্যাঁ, ওয়েদারের একটা একটা গুমোট ভাব, হ্যাঁ, এতে গোলাপের পক্ষে খুব একটা সুখকর নয়।
হুম বৃষ্টি, হ্যাঁ হুম
হ্যাঁ, গোলাপের নানা রকম প্রবলেম আসছে, তো সেগুলোকে ওভারকাম করতে হচ্ছে।
হুম
আর কি, এইটা হ্যাঁ, এইসব এইসব নিয়েই আছি আর কি।
যেভাবে ট্রিটমেন্ট করা যায় আর কি।
তা গোলাপ থাকলে এইসব সমস্যা থাকবে এবং সেটা তো কিছু না কিছু তো রেমেডি আছেই।
এই যে স্ট্যান্ড আমরা শুরুতে দেখালাম, টেনে নিয়ে আসলেন, এই মানে স্ট্যান্ড থাকলে বেশি সুবিধা হয় নাকি?
হ্যাঁ, স্ট্যান্ড থাকলে টানতে সুবিধা হয়। তারপরে এই স্ট্যান্ডগুলো ছিল আমার প্রত্যেক কটা গাছের তলায় স্ট্যান্ডগুলো ছিল।
রং করা হয়েছে, হ্যাঁ,
আমি প্রত্যেক বছরই করি কি, যে সময় এই ঠিক এই সময়টায় মালচিং এর সময়, এই সময় আমরা ওই ইসেগুলোকে স্ট্যান্ডগুলোকে বের করে নিই। অ্যাকচুয়ালি হ্যাঁ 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 স্ট্যান্ডগুলোকে বের করে রং করে তবে টিকসই হয়।
স্ট্যান্ডগুলোকে রং করে নেন তাই তো? তবেই টিকসই হবে সবসময়।
কেননা স্ট্যান্ডগুলো না, এই পোর্শনটা, এই যে তলায় যে পাটির পোর্শনটা, এটা ওই অ্যাসিডিক ওয়াটারে নষ্ট হয়ে যায় একদম, পুরো রাত পড়ে বিচ্ছিরি অবস্থা হয়ে যায়।
আচ্ছা,
যদি আমি বছর বছর রং না করতে পারি তাহলে আমার বেশি দিন টিকবে না, হয়তো দেখা যাবে তিন থেকে ম্যাক্সিমাম হলে চার বছর, তিন চার বছর টিকলো, তারপরে দেখা গেল ভেঙে পড়ে পড়ে গেল।
হুম হুম
কিন্তু আমার যেরকম অলরেডি এই স্ট্যান্ডগুলো তিন বছর হতে চললো, হ্যাঁ দেখো একদম ফ্রেশ রয়েছে।
হ্যাঁ,
ফ্রেশ থাকার কারণটাই ওই একটাই, যে বছর
তাহলে যারা গ্রিলের র্যাক, গ্রিলের স্ট্যান্ড করছেন, বছরে একবার করে খালি জাস্ট একটু রং করে নেবেন, তাই?
একদম একটা একবার করে রং বুলিয়ে নিলে কি হয়, তাহলে এই রেগুলার তো জল পড়ছে, সঙ্গে নানা রকম ফার্টিলাইজার মানে অ্যাসিড পড়ছে, হ্যাঁ এবার সেই অ্যাসিডের তো একটা অ্যাকশন আছেই, তার তো লোহার নষ্ট করবেই, রংটা থাকলে প্রোটেক্টটা থাকে, এই হচ্ছে বিষয়।
হুম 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 একদম। নেক্সট আমরা চলে যাব সিন্ডারের মালচিং। এটা কি খুব ইম্পর্টেন্ট বিষয় একটা?
হ্যাঁ, মালচিং তো একটা, যেহেতু আমার সিজন আসছে, হ্যাঁ এই সময় ওই কি হবে, এই এতটা অবধি আমি এক্ষুনি তোমায় দেখাচ্ছি, এতটা অবধি আমি সাইড থেকে সিন্ডার খুলে নেবো, খুলে নিয়ে ওটাকে আবার নতুন করে সিন্ডার দিয়ে আমি কিভাবে কি করছি আমি তোমায় দেখাচ্ছি।
হুম, চলুন একদমই দেখে নিই আমরা।
করতে গেলে তোমাকে হাতে একটা নিরেন বা এই টাইপের একটা লোহা থাকলে সবচেয়ে ভালো। আরে লোহা না থাকলে শুধু একটা নিরেন থাকলেও হবে,
হুম,
ঠিক আছে। এবারে হ্যাঁ, মুখটা সরু হলে কি হয়, এই সাইডের যে ইসেগুলো আছে, হ্যাঁ সেগুলোকে আমি যে সাইডের রুটগুলো আছে সেগুলোকে একদম ছিঁড়ে মেরে ফেলবো না, হ্যাঁ একটু আধটু ছেঁড়া যাবে, কিন্তু আমি চেষ্টা করবো হচ্ছে হলো যতটা এভাবে খুঁচিয়ে তাকে গোড়ার দিকে তুলে দেওয়া।
মুখটা সরু দরকার। হুম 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 একদম। ভিডিওটা করা হচ্ছে, অনেকেই ভিডিও ডেট জানতে চান যে কবে এই কাজটা হলো। আজকে সাত তারিখ সোমবার, অক্টোবরের সাত তারিখ,
এই সাত থেকে নয়, এই এই দুদিন তিন দিনের মধ্যে আমি যত আমার গাছ আছে সব এইরকম মালচিং করে নেবো।
হুম, সাত থেকে নয় তারিখের মধ্যে মালচিং করে নেবেন।
হ্যাঁ, কেন কেননা আমার আর এই কারণেই বলছি, একদিনে তো আমার পক্ষে সম্ভব হবে না যে এতগুলো গাছকে মালচিং করা।
মিলনদা, আগের বছর আপনার ছাদে প্রচুর মানুষ পা রেখেছিল, নিঃসন্দেহে ভালো লেগেছে। গাছগুলো ফ্লাওয়ার শোতে গিয়ে লোক দেখে না, মিলনদা ছাদেই প্রচুর মানুষ চলে এসছে। প্রচুর মানুষ সুযোগ পায়নি আগের বারে। এবছর কি করা যেতে পারে একটা প্রোগ্রাম, ছোট্ট করে হলেও,
হ্যাঁ, করা যেতে পারে, এ তো না করা যাওয়ার কোনো কারণ নেই, করা যেতে পারে, অবশ্যই পারে।
মানে ওই ডিসেম্বরের এন্ডের দিকে।
ডিসেম্বরের এন্ডের দিকে।
তাহলে আমরা ডেট জানাবো, সব জানাবো, এক্ষুনি নয়। তো কিভাবে কাজটা হচ্ছে তার সাথে দেখুন, এবং এই গাছগুলো আপনারা নিজে এখানে এসে দেখবেন, দেখতে পাবেন। আজকের ডেটে দেখুন, আর ঠিক দু তিন দু মাস পরে দেখবেন।
এই এই ধরো এই কালো কালো রুটগুলো হয়ে গেছে, হ্যাঁ, এগুলো একটু ছিঁড়ে ফেলে দিলেও পরিষ্কার হয়ে যাবে না, নতুন তোমার আর আর এই হেয়ার রুটগুলো তৈরি হয়ে যাবে।
হুম, অসুবিধা নেই। মোটামুটি ইঞ্চি তিনেক খুলছেন, তাই তো?
ইঞ্চি তিনেক চার ইঞ্চি যদি এই সেরকম বোধ হয় একদম নিচ অব্দিও যাওয়া যেতে পারে, কিন্তু যারা নতুন নতুন করছে তাদের আমি বলবো যে জাস্ট ওই
বারো ইঞ্চি প্যারালাল টব হলে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, তিন থেকে চার ইঞ্চি।
এতটুকু বা তিন থেকে চার ইঞ্চি, হ্যাঁ ম্যাক্সিমাম হলে টবের এই পোর্শন অবধি সিন্ডার ফেলে দিই। এই এই সিন্ডারগুলো আবার ধুয়ে নিলেও পরবর্তীকালে কাজে দেবে। হ্যাঁ, এই যে একবারে ফেলে দিতে হবে তা নয়।
হুম, আর যদি কারোর কাছে সিন্ডার অত্যাধিক না থাকে তাহলে কিন্তু নতুন সিন্ডারই দিতে হবে এমন কোনো মানে নেই, পুরানোগুলো ইউজ করবেন। মানে হাতের ধারে না পেলে কি করবেন?
হ্যাঁ, পুরনো পুরনো যেগুলো আপনার কাছে আগের আছে সেগুলো যদি ধুয়ে পরিষ্কার করে রাখা যায়, হ্যাঁ, মানে এই সরু সরু যে এই রুট ফুটগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলো পরিষ্কার করে সুন্দর করে রাখা যায়, তাহলে সেটা দিয়েই হতে পারে।
হুম, অনেকে কি হয়, সব জায়গায় সিন্ডার তো অ্যাভেলেবেল পায় না, আর সিন্ডার ধীরে ধীরে যে পর্যায়ে গেছে সব ধরনের গাছ বসছে, তাই সিন্ডার কিন্তু মার্কেটেও মানে একদমই যে খোলামেলা অ্যাভেলেবেল তা নয় সবার কাছে।
হ্যাঁ, ঠিকই বলেছো, কিন্তু ওই এই জন্যই আমি বললাম যে এটাকে রিসাইকেল করানো যায়, একটুখানি চেলে পরিষ্কার করে হুম ধুয়ে নিতে পারলে ভালো হয়।
নতুন গাছ যারা বসাবে তাদের তো মনে হয় এইসব এই মুহূর্তে কোনো খাবার টাবার
এই যে আর যারা নতুন করছে তারা কিন্তু গোড়াটায় বেশি খোঁচাখুচি করবে না। হ্যাঁ, আর যারা পুরনো আছে আমরা আমরা কি করি অনেক সময় না এই গোড়া থেকে খুঁচিয়ে খুঁচিয়ে এই যে মোটা মোটা রুটগুলো আছে তার যে গোড়ায় এই সেগুলো ঢুকে আছে, হ্যাঁ হ্যাঁ, সেগুলোকেও খানিকটা বের করে পরিষ্কার করে নিই।
হুম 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 বার করে দেন, তাই তো?
তা সেটাও ও করা যেতে পারে। তবে আমি
এই গাছগুলো রিপোর্টিং দেখিয়েছি আমরা এবছরই, পরপর দু তিন বছর দেখাচ্ছে।
তবে আমি বলবো যে বেশি খোঁজাখুঁজি না করে, আর এখন যা ওয়েদার যাচ্ছে, ওয়েদার বার বারবার করে আমাদের ডিপ্রাইভ করছে, হ্যাঁ, এই জন্য বেশি ডালপালা দেবে তত ফ্লাওয়ারিং হবে।
সাদা শিকড়টা খুব ইম্পর্টেন্ট।
একদম ওই ওপরের যে যেটাকে আমরা হেয়ার রুট বলি, হ্যাঁ, সেই সাদা শিকড়টা খুবই প্রয়োজনীয়।
হুম
তাতে যত ওই জাতীয় শিকড় আসবে তত আগামী দিনে ডিসেম্বরে গিয়ে পারফরমেন্স তত ভালো হবে, তত কম ব্লাইন্ড শুট মারবে, সব কিছু বেটার হবে। মানে যা যা নেগেটিভগুলো আছে গোলাপের সেগুলো সব ম্যাক্সিমামটাই পজিটিভ দিকে থাকবে। ঠিক আছে, এই যে আমি মোটামুটি এই আমার হাতের এতটা খুলে নিলাম, একটা ড্রেন মতন করে নিলাম। এবারে এর মধ্যে কি করব, এর মধ্যে আমি নতুন সিন্ডার দেবো। এই সেম সিন্ডারই, এটা নতুন ওটা পুরনো।
হুম সিন্ডারের সাইজ।
এই এই পদ্ধতিটা খুবই সহজ। হ্যাঁ, এটা বোধহয় গোলাপের যা যা কাজ হয় তার মধ্যে এটা সবচেয়ে সহজ কাজ। কিন্তু ওই বারবার আর আর বলি যে যে জানে না তাকে বেশি ডিপে না যাওয়াই ভালো। এইবার এই যে ওপর দিয়ে একটা লেয়ার দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার এই যে হাড় গুঁড়ো নিমখোল দিয়ে, হ্যাঁ, এটা আমার আর আগে থেকে রেডি করা আছে।
হুম কি কি আছে এর মধ্যে? হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল,
আর হ্যাঁ একদম। এবার এই এক মুঠো, এবার এবার হ্যাঁ হাড় গুঁড়ো বেশি আছে, হাড় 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 গুঁড়োর পরিমাণ হচ্ছে হলো বেশি আছে।
তিনটে সমানভাবে মেশানো আছে, তাই তো? আচ্ছা, ধরুন
এক কেজি যদি হাড় গুঁড়ো থাকে তাহলে পাঁচশো গ্রাম আছে হচ্ছে হলো ওই শিং আর যে মিলে এই তোমার নিমখোল মিলে
শিং, ক্যালসিয়ামটা বেশি দরকার, তাই তো?
এক
এরপর আর একটা জিনিস দেওয়া হবে।
ব্যাস দেওয়া হলো। এবার এটাকে চাপা দিতে হবে।
এটা একটা বারো ইঞ্চি টবে দেওয়া হলো অ্যাপ্রক্স তিন মুঠোর মতন, আমি যেটা মাপ বলছি,
না আমি ছোট ছোট করে দিলাম বলে মুঠো হিসেবে দিলে দু মুঠো দিলে না বারো ইঞ্চিতে।
এনাফ।
হ্যাঁ, জেনারেলি বারো ইঞ্চি টপ তো সবাই ব্যবহার করে না, দশ ইঞ্চি ব্যবহার করে, এক মুঠো দিলেই এই হয়ে যাবে একদম।
হ্যাঁ, যার যেরকম গাছ সাইজ অনুযায়ী।
তাকে তো কম দিতে হবে।
হ্যাঁ, আর এই কাজটা করি যখন না আমি আমি মর্নিংয়ে করলে কি করি, গাছকে অল্প করে জল আগে দিয়ে গাছের জল দেওয়ার কাজটা কমপ্লিট করে নিই ওই দিনের জন্য।
এবং আমি বেহালাতে এই ভিডিওটা করছি, টাইম একদম দেখে নিন, সাতটা বাজতে যায়।
আজকে আর হ্যাঁ আজকে আর এই গাছটাই কিন্তু সকালে জল দেবো না, হ্যাঁ এর বিকেলে জল পড়বে, এর বিকেলে জল পড়বে, সেটাও ওই একেবারে ঝাড়ি দিয়ে ডুবিয়ে না, মেপে, যাতে জল নিচ দিয়ে না বেরিয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, কেননা এর উপরে এখন আমি ওই মাইক্রোরাইজা দেবো।
হুম।
হ্যাঁ, আমি টাটা র্যালি গোল্ডের মাইক্রোরাইজা ব্যবহার করি। এই এই
এইবারে আসি, প্রথমে যেমন মিলনদা সিন্ডারটা দেখালো, আমি বলছি আপনার কাছে যে সিন্ডার আছে সেই সিন্ডারে কাজ করবেন, পাগলামো করবেন না। দু নম্বর, এখন মিলনদা দেখাচ্ছে টাটা র্যালি গোল্ড, মানে টাটা র্যালি গোল্ডেরই লাগবে, না হলে আপনার গাছ হবে না, এইটাতে যাবেন না।
না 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 না, যে কোনো মাইক্রোরাইজা, যে কোনো কোম্পানির মাইক্রোরাইজা নিন। এই ধরুন আপনাকে মাপামাপিও করতে হবে না, একদম আমি হাতে তুলে দেখছি দেখিয়ে দিচ্ছি।
মাইক্রোরাইজার হুম
একটা বারো ইঞ্চি টবের জন্য এতটা নিলেই যথেষ্ট।
যথেষ্ট।
এইটা এটা এটা অ্যাপ্রক্স হবে দশ দশ বারো গ্রাম হবে ম্যাক্সিমাম।
অ্যাপ্রক্স যদি টেবিল স্পুনে হয় হুম
তা যদি আপনার আট ইঞ্চি পটায় এর থেকে আর একটু কম নেবেন।
কম নেবে,
হ্যাঁ, এই এই জিনিসগুলো না, হ্যাঁ, যতটা আপনি ওই নিত্তি দিয়ে বা পাল্লা দিয়ে মেপে করবেন তত আপনার কনফিডেন্স বাড়বে, তত গাছের ইসেও বাড়বে। এবার একে আপনি এই চারদিক থেকে সেম এরকম ছড়িয়ে দিন, ছড়িয়ে দিয়ে এবার একটু সিন্ডার চাপা দিয়ে দিন।
ছড়িয়ে দেবেন।
মোটামুটি হয়ে গেল এটার আমার মালচিং প্রসেস।
হুম
আর আর একটা জিনিস খেয়াল রাখতে হবে সবসময়ের জন্য, এই যে বার্ডিং পার্টটা যেন, বার্ড ইউনিয়ন যেটাকে বলে, এটা যেন সিন্ডারের উপরে থাকে।
হুম উপরে থাকে
কেননা ওই আপনার জানুয়ারির পরে ফেব্রুয়ারির দিকে এইখান থেকেই সব শুটগুলো ছাড়বে। হ্যাঁ, সেটাকে হ্যাঁ হ্যাঁ সেটা এই জন্য সবসময় বার্ড ইউনিয়নটাকে চেষ্টা করতে হবে যতটা সিন্ডারের উপর দিকে থাকে ততটাই ভালো।
ম্যাক্সিমাম শুট, তাই তো?
আর এই যে এই যে র্যালি গোল্ড দিলাম, হ্যাঁ, এটা কিন্তু মানে একটু ময়েস্ট পছন্দ করে। হ্যাঁ, এই জন্য একে এখন যেরকম এই যে ভেজা ভেজা রয়েছে, হ্যাঁ, এই কারণে এখন একে আর জল দেবো না, বা যদি মনে করি জল দেবো তো খুব মেপে ধরো দুশো এম এল এর মতন জল ওপর থেকে খালি ছড়িয়ে দিলাম, জাস্ট মিডিয়াটা একটুখানি, যে নতুন মিডিয়াটা দিলাম সেটা একটু ভিজে যাবে।
অল্প একটু উপর থেকে খালি ছড়িয়ে দিলেন,
বিকেলেও ওই ওই দুশো এম এল তিনশো এম এল জল দেবো, যাতে জল নিচ দিয়ে না বেরোয়। জল নিচ দিয়ে বেরোনো মানেই হচ্ছে হলো আমার যে মাইক্রোরাইজা বা যা যেটা দিলাম সেটা ধুয়ে বেরিয়ে যাবে, যাতে ভেতরে থাকে অল্প অল্প জল।
একদম
ঠিক আছে, তোমার আর মালচিং এর ভিডিও এর, হ্যাঁ, এরপরে আবার দুদিন পরে দুদিন পরে আমি এতে দেবো হচ্ছে হলো কাটিং এগ পাউডার।
একদম ঠিক আছে। পদ্ধতি দুদিন পরে কাটিং এর পাউডার দেবো।
এই কাটিং এগ পাউডারটা দেবো যে, সেটা আবার এই এই এইটাই যেরকম এই মাইক্রোরাইজাটা যেরকম এই চত্বরে দিলাম এখান থেকে আউটসাইডে, এই যে এরিয়াটা রয়েছে, এই যে রুটের গোড়াটা, হ্যাঁ, এইখানে হচ্ছে হলো তোমার কাটিং এগ পাউডারটা দেবো দুদিন পরে।
হুম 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 বুঝতে পেরেছি।
কাটিং এগ পাউডারটা ওই দশ বারো গ্রামের মতন, হ্যাঁ, এই এত বড় গাছে বারো থেকে পনেরো গ্রামও দেওয়া যেতে পারে। হ্যাঁ, তাতে ওই একটু ঘন করে গুলে নিতে পারি, বা এইরকম ছড়িয়ে দিলাম, দিয়ে হালকা করে জল দিয়ে দিলাম, ও নেমে গেল।
বা একটু ঘন করে গুলেও দেওয়া যাবে।
একটু ঘন করে গুলে দিতে, যেটা আমি আগেই বললাম, হ্যাঁ, যে ঘন করে গুলে দিতে পারি, কিন্তু ওটা আর এই সাইডে না, সাইডে দিলে কি হবে, সাইডে তো এখন এয়ার গ্যাপগুলো রয়েছে, ও অটোমেটিক নিচের দিকে নেমে যাবে।
হুম আচ্ছা, যায়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই আপনার এই জোনটায় দরকার, এই জোনটা যেখান থেকে আমার আর মেন হোয়াইট রুটগুলো আসবে।
শিকড়টা ছাড়ে।
এবং বারবার করে তখন শুরুতেই বললাম, যত বেশি আমার হোয়াইট রুট আসবে, যত বেশি আমার রিচের রুট আসবে, তত সিজনে গিয়ে গাছ পারফরমেন্স তত ভালো করবে, তত বেশি তোমার ব্রাঞ্চের সংখ্যা বেরোবে, তত কম তোমার আর আর ব্লাইন্ড শুট বেরোবে।
হুম
ব্লাইন্ড শুট আসবে, ব্লাইন্ড শুট আসবে না এরকম গাছ হয় না, হ্যাঁ, একটা দুটো ব্লাইন্ড শুট বেরোবে, কিন্তু সেটার সংখ্যাটা খুব কম, হ্যাঁ, মিনিমাম যত তোমার ওপরকার আর ইসের রুটটা থাকবে।
হুম কম।
কেননা তোমার তো এই গাছের ভলিউম দেখে বোঝাই যাচ্ছে যে এর নিচের যে রুট প্যাড সেটা যথেষ্টই পোক্ত আছে।
হুম
তোমার আমি এর নিচের রুট প্যাড দেখি, দাঁড়াও, এটা যদি দেখাতে পারি তো দেখাই, হেলিয়ে দেখো, তোমার ক্যামেরা যাচ্ছে, নিচে কি বেরিয়ে গেছে?
হুম এই তো বেরিয়েছে, বেরিয়েছে সাদা সাদা।
বেরিয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ, তার মানে এই সাদা সাদা বেরিয়েছে মানেই হচ্ছে হলো,
দাঁড়ান, ধরে রাখুন, আমি আরো ক্লিয়ার করেই দেখাচ্ছি। এই তো পরিষ্কার দেখতে পাচ্ছে সবাই।
হ্যাঁ, এটা এটা তোমার ওই যত ইসে আসবে তত বুঝতে হবে যে তোমার গাছের অবশ্য তো যারা রেগুলার ওয়াইজ গাছ করে তারা গাছকে উপর থেকে দেখলেই এই বুঝতে পারবে যে রুটের কি কন্ডিশন আছে না আছে।
হুম একদম।
ঠিক আছে, তাহলে
এতক্ষণ ছিল তো মালচিং, কিন্তু কিছু মানুষ তো প্রচুর নতুন গাছ বসাচ্ছে কিংবা বসাবে বা বসানো হয়েছে, তাদের গাছগুলো কেমন আছে? মিলনদা যেমন প্রত্যেক বছর কিছু না কিছু নতুন গাছ থাকে, আহ মিলনদা এইরকম গাছগুলোর কি কি করতে হবে এই মুহূর্তে, কি পজিশন আছে, এদের কি করা দরকার?
এদের তো এখন যেমন ফিটিং চলে, হ্যাঁ, আমাদের যে
হুম
মিক্সড যেটা আমরা গোলাপের জন্য বানাই, হ্যাঁ সেটা চলবে।
হুম
বারো একষট্টি মাঝে মাঝে চলবে, হ্যাঁ মাঝে মাঝে কুড়ি কুড়ি ব্যালেন্স এসে চলবে।
হুম
একে মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, স্প্রে করতে হবে। যেমন সারা বছর চলে অন্য গাছে, এতে কন্টিনিউ চলতে থাকবে।
হুম
এর কোনো না মালচিং হবে না কিছু হবে। হ্যাঁ, এ অটোমেটিক গ্রোথে আসবে।
আচ্ছা, এটাই জানলাম।
যেই একটু ঠান্ডা পড়বে ও অটোমেটিক গ্রোথ নেবে।
গ্রোথ নেবে, তাই তো?
হ্যাঁ, যেরকম এত এতদিন যেরকম আমাদের এই বড় গাছগুলো যেরকম পোকার ওষুধ বা অন্যান্য মেডিসিন বন্ধ ছিল, হ্যাঁ এতে কিন্তু চালু থাকবে।
বন্ধ ছিল, হ্যাঁ,
এতে চালু, হ্যাঁ এতে চালু রাখতে হবে, নয়তো পোকা এসে গাছটাকে থমকে দেবে, হ্যাঁ গাছটা বৃদ্ধি বন্ধ হয়ে যাবে।
ছোট গাছে চালু থাকবে। ওর থমকানোর প্রয়োজন ছিল, কিন্তু এর থমকানোর প্রয়োজন নেই।
হ্যাঁ, এর দরকার নেই। এ হচ্ছে হলো যেমন যখন যেমন গ্রোথে চাইছে ও বাড়ুক
হুম, বাড়ন্ত বাচ্চাদের মতন।
একদম। মানে এদের তোমার কাছে যদি পাঁচটা গাছ থাকে সবকটা যে এরকম হবে তা না, এর থেকে আরো অনেক বেশি গ্রোথ নিতে পারে, আবার কোনোটা একটু কম নিতে পারে, কিন্তু নর্মাল স্টেজে থাকতে হবে।
একদমই তাই।
হ্যাঁ, যাতে পোকামাকড় না থাকে। হ্যাঁ, এই যে টুকটাক যেরকম শুট ছাড়ছে সেগুলো যেন ছাড়ে। হ্যাঁ, এই ধরো এই যে টুকটাক এই একটা এটা এটা একটা শুট ছাড়ছে, এটা ব্রাঞ্চ হয়ে দাঁড়াবে।
হ্যাঁ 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 দাঁড়াবে,
হুম, এই এইভাবেই এসব খেয়াল রাখা, এমন কোনো ইসে নেই। আর সবসময় পাতার কালার দেখলেই এই বুঝতে পারবে নিউট্রিশন তোমার ঠিকঠাক আছে কিনা।
ঠিকঠাক আছে কিনা। হুম,
পাতার রং হবে হচ্ছে ডিপ গাঢ় সবুজ।
গাঢ় সবুজ। প্রথম প্রথমে বলি যে আমরা কি করলাম, যেগুলো পুরনো গাছ, আবারও বলছি যাদের মাটিতে আছে তারাও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন।
ও আচ্ছা, হ্যাঁ
নিমখোল আড়াইশো, শিংকুচি আড়াইশো আর এক কেজি হাড় গুঁড়ো, এই পরিমাণ নিয়ে আপনারা কিন্তু একটা মালচিং এর জন্য মিশ্রণটা তৈরি করে ফেলুন। তৈরি করে প্রথমে একটু সিন্ডার উপর থেকে তিন ইঞ্চি চার ইঞ্চি তুলে নিলেন, তারপরে কিছুটা সিন্ডার আবার নতুন সিন্ডার দিলেন, মাইক্রো হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোলের মিশ্রণ দেওয়া হলো, আবার একটু সিন্ডার চাপা দিয়ে আবার এখানে মাইক্রোরাইজার ব্যবহার করলো। মাইক্রোরাইজার যে কোনো কোম্পানির কিনলেই হবে। আর তারপর গাছগুলো কিছুদিন পর, মিলন এদিকে আসুন, কিছুদিন পর এই গাছগুলোর রূপ কিন্তু আপনারা দেখতে পাবেন, কারণ এতদিন ধরে এই গাছগুলোর কোনো রকম কীটনাশক, কোনো রকম ফাঙ্গিসাইড এগুলো ব্যবহার হয়নি। জাস্ট গাছগুলোকে ডরমেন্সিতে নিয়ে যাওয়ার জন্য যেগুলো যা করা দরকার সেগুলোই করা হয়েছে। তার মধ্যে দিয়েও তো ফুল ফুটেছে কিছু কিছু, আর একদম ফ্রেশ।
হ্যাঁ, এখন যা ফুল আছে, হ্যাঁ সেগুলোকে তো কাটা হয় না, কারণ ফুল যদি কাটি আবার নিউ ব্রাঞ্চ ছাড়বে ও। হ্যাঁ, এই জন্য এখন গাছকে থমকে রাখা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন যত ওই গাছে হলুদ পাতা হয়ে থাকবে, পাতায় পোকা ধরে থাকবে, তত ভালো।
হুম,
তবে এটা আর বেশি দিন নয়।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এবার আর এই যে নভেম্বরে যখন আমরা এটা আবার এই এই তোমায় মালচিং দেখালাম তো, এই আবার নভেম্বরে এলেই, হ্যাঁ নভেম্বরে ঠিক ওই রকম আট দশ তারিখে তখন আবার কিন্তু তোমার ওই কাটিং করতে হবে।
হুম
কাটিং অ্যাকচুয়ালি কাটিং করতে হয় হচ্ছে হলো তুমি যখন ফুলটা চাইছো তার নিয়ার অ্যাবাউট পঞ্চাশ পঞ্চান্ন দিন আগে।
হুম
হ্যাঁ, তো সেই এবার এবার সেভাবে যখন কাটিং হবে তার আগে তখন ওই কনফিডর বা ওই জাতীয় যেসব পোকা মারার এইসব ওষুধগুলো আছে সেগুলো স্প্রে হওয়া শুরু হবে।
আচ্ছা। হুম
সেগুলো স্প্রে করব, করে গাছটাকে আবার রোগমুক্ত করব, করে পোকামুক্ত করে এবার গাছকে কাটিং করা, হ্যাঁ নতুন করে কাটিং করা হবে।
হুম নতুন নতুন করে।
তখন আবার তখন তখন আবার একটা ভিডিও দেওয়া যাবে এখানে।
একদমই আমরা ঠিক সময় সময় ভিডিও দেবো, ডে বাই ডে, মানে একদম দিনক্ষণ মেপে কিন্তু কাজ চলে গোলাপ গাছের ক্ষেত্রে। চলুন আজকে এখানেই শেষ করলাম ভিডিও, নতুন ভিডিও আসছে আবার আগামীকাল।